হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা হিন্দু সমাজের সবথেকে আবেগঘন ও পবিত্র সময়গুলির একটি হলো মাতৃপক্ষ বা দেবীপক্ষ। পিতৃপক্ষ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মহালয়ার ভোরে সূচনা হয় দেবী পক্ষের। আর এই সূচনার সঙ্গে জড়িয়ে আছে কোটি কোটি মানুষের অনুভূতি, বিশ্বাস ও ভক্তি। দেবী দুর্গার মতো আগমন, অর্থাৎ দেবী দুর্গার মর্তে আগমন শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি বাঙালির জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। বছরের এই সময়টিকে ঘিরে শুরু হয় অসংখ্য আচার, অর্থাৎ এই আশ্বিন মাসকে ঘিরে বিশেষ কিছু আচার, প্রথা ও প্রস্তুতি কিন্তু শুরু হয়। আর এই কারণেই বলা হয় মাতৃপক্ষের সূচনা থেকেই কিন্তু ভক্তদের বিশেষ কিছু নির্দিষ্ট কাজ করা উচিত। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো ঘরে সিঁদুর ছড়ানো বা সিঁদুরের প্রতিটি, অর্থাৎ সিঁদুরের প্রতীকী ব্যবহার। এই কাজটি কেবল একটি লোকাচার নয়, বরং এর ভিতরে রয়েছে গভীর আধ্যাত্মিক বার্তা, বৈজ্ঞানিক তাৎপর্যতা এবং সামাজিক কিছু গুরুত্ব। মাতৃপক্ষের সূচনা সবার আগে কিভাবে শুরু হয় আসুন জেনে নিই। মাতৃপক্ষের সূচনা হয় মহালয়া তিথি থেকে। মহালয়া মানেই হলো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। এই দিনে ভোরবেলায় গঙ্গার তীরে গিয়ে বহু মানুষ তর্পণ করে তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করেন। সেই সঙ্গে ঘরে ঘরে বাজতে থাকে মহিষাসুর মর্দিনীর চণ্ডীপাঠ। একে বলা হয় দেবীপক্ষের, অর্থাৎ দেবী দুর্গার মতো আগমনের ঘোষণা, অর্থাৎ দেবী দুর্গার মর্তে আগমনের ঘোষণা। পিতৃপক্ষ যেখানে ছিল পূর্বপুরুষদের জন্য, দেবীপক্ষ সেখানে মা দুর্গার জন্য উৎসর্গীকৃত। তাই মহালয়া শুধু একটি দিন নয়, বরং এটি দুই ভিন্ন শক্তির সংযোগ সেতু, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা এবং দেবীর প্রতি অটল ভক্তি। মাতৃপক্ষের মাহাত্ম্য কিন্তু অনেক গুণেই রয়েছে শাস্ত্রীয় অনুসারে। মাতৃপক্ষ মানেই দেবী শক্তির জাগরণ। এই সময় বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা ভক্তের আহ্বানে মর্তে আগমন করেন এবং মানুষের জীবনের সমস্ত অশুভ শক্তিকে বিন্যস্ত তথা দূর করে শুভ শক্তিকে স্থাপন করেন। শাস্ত্র অনুযায়ী দেবী পক্ষকে অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তি আহ্বানের সর্বোত্তম সময় হিসেবে গণ্য করা হয়। এই সময় পরিবারের শান্তি ও সৌহার্দ্য বৃদ্ধি পায়। ভক্ত যদি নিষ্ঠার সঙ্গে দেবীর আরাধনা এবং পুজো পাঠ করে, তবে তার জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হয়। দেবীপক্ষ হলো এমন নতুন সূচনার প্রতীক, যেমন সূর্যোদয়ের আলো অন্ধকার ভেদ করে পৃথিবী আলোকিত করে, সেইভাবেই।
তো এরপরে বলি সিঁদুরের বিশেষ কিছু মাহাত্ম্য এবং তাৎপর্য নিয়ে। হিন্দু ধর্মের সিঁদুরকে সর্বদা শুভ ও মঙ্গল চিহ্ন হিসেবে ধরা হয়। বিবাহিত নারী সিঁথিতে সিঁদুর মানে তিনি শুভ শক্তির ধারক এবং বাহক। তারই সাথে সাথে আবার দেবীর আরাধনায়ও কিন্তু সিঁদুরের ব্যবহার মানে দেবী শক্তিকে আহ্বান করা। দুর্গাপুজোর সময় শেষ দিন বিজয়া দশমীতে সিঁদুর খেলা এই ভাবনাই অর্থাৎ এই ভাবনারই বহির্প্রকাশ, যেখানে নারীরা একে অপরকে সিঁদুর পরিয়ে আশীর্বাদ করেন। কেন সিঁদুরকে এতটা গুরুত্ব দেওয়া হয়? সিঁদুর লাল রঙের, যা জীবন শক্তির প্রতীক। এটি অগ্নির প্রতীক, যা অশুভ শক্তিকে পুড়িয়ে দেয়, বিন্যস্ত করে। বিবাহিত জীবনে সিঁদুরকে স্থায়িত্ব, সুখ ও দীর্ঘায়ুর প্রতীক ধরা হয়। সিঁদুর ঘরে ছড়ালে বিশ্বাস করা হয় যে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই দেবীপক্ষের সূচনা লগ্নে সিঁদুরের ব্যবহার শুভ ও ফলপ্রসূ বলে ধরা হয় তথা গণ্য করা হয়। তো মাতৃপক্ষের সূচনায় সিঁদুর ছড়ানোর তাৎপর্য এবারে আমরা জানব। লোকবিশ্বাস এবং পুরাণ শাস্ত্র ভিত্তি তত্ত্ব অনুসারে দেবী দুর্গা যখন মর্তে আগমন করেন তখন তার আশীর্বাদকে আহ্বান জানাতে ঘরের পবিত্র কোণে সামান্য সিঁদুর ছড়ানো অত্যন্তই শুভ। এই কাজটি প্রতীকীভাবে বুঝিয়ে দেয় যে পরিবার দেবীর সুরক্ষায় আছে। একই সঙ্গে এটি পরিবারের সমৃদ্ধি ও ঐক্যের একান্তই প্রতীক। সিঁদুর ছড়ানোর এই প্রথা শুধু একটি আধ্যাত্মিক নয়, এর ভেতরে রয়েছে মানসিক প্রশান্তি আনারও কিন্তু অন্যতম শক্তি। একজন গৃহস্থ যখন বাড়ির কোণে সিঁদুর ছড়ায় তখন তার মনে একটি বিশ্বাস জন্মায়, দেবী তার পরিবারকে সবসময় রক্ষা করছেন। এই বিশ্বাসই মানসিক স্থিরতা এনে দেয় এবং প্রত্যেকটা কর্মে সাফল্য এনে দেয়। তো এর আসুন এবারে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নিই। ধর্মীয় দিকের পাশাপাশি সিঁদুরের ব্যবহারের বৈজ্ঞানিক তাৎপর্যও রয়েছে। প্রাচীন আয়ুর্বেদে সিঁদুরে ব্যবহৃত উপাদানকে জীবাণুনাশক হিসেবেও ধরা হতো। ঘরে লাল রঙের ব্যবহার মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে। লাল রং একদিকে মনকে চাঙ্গা করে, অন্যদিকে শরীরে শক্তি সঞ্চার করে। মনোবিজ্ঞানে বলা হয় লাল রং আশাবাদ জাগায়, ভয় দূর করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। তাই দেবীপক্ষের সূচনায় সিঁদুরের ব্যবহার মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। মাতৃপক্ষের সূচনা থেকেই কিন্তু গৃহস্থালীর বিশেষ কিছু আচরণ এবং ভঙ্গিমা রয়েছে। মাতৃপক্ষের সূচনা লগ্ন থেকে কিছু বিশেষ আচরণ গৃহস্থালিতে পালন করার প্রচলন রয়েছে। যেমন প্রথমত ভোরে উঠে গঙ্গাজল ছিটিয়ে বাড়ি পরিষ্কার করা, দ্বিতীয়ত প্রদীপ জ্বালানো, ধূপ ধুনো দেওয়া, ঘরের পবিত্র স্থানে দেবীর ছবি বা প্রতীকী স্থাপন করা, বাড়ির উত্তর এবং পূর্ব কোণে অল্প সিঁদুর ছড়ানো, দেবীর কাছে প্রার্থনা করা যেন সংসারে শান্তি ও সমৃদ্ধি ও মঙ্গল আসে। পৌরাণিক দৃষ্টিভঙ্গি এবারে জেনে নিই। তো পৌরাণে অর্থাৎ পুরাণে বলা হয়েছে দেবী দুর্গা হলো মহামায়া, যিনি অসুর শক্তির বিনাশ করেন এবং একান্তই ভক্তকে রক্ষা করেন। মহিষাসুরের অত্যাচার থেকে যখন দেবতারা মুক্তি পেতে পারেননি তখন দেবতাদের শক্তি মিলিয়ে সৃষ্টি হয়েছিল দেবী দুর্গার। সেই দেবী যখন মর্তে আগমন করেন তখন তিনি ভক্তকে আশীর্বাদে সিক্ত করেন।
তাই দেবীপক্ষের সূচনা লগ্নে সিঁদুর ছড়ানো মানে দেবীর শক্তিকে স্বাগত জানানো, অশুভ শক্তির বিনাশ ঘটানো এবং ঘরে শুভ শক্তিকে আমন্ত্রণ জানানো। মানব জীবনের প্রভাব সম্পর্কে আসুন জেনে নিই। তো মাতৃপক্ষের সূচনা থেকে যদি নিয়ম মেনে ভক্তি ভরে সিঁদুর ছড়ানো হয়, তবে ভক্তের মনে জন্ম নেয় আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসই তাকে জীবনের সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার শক্তি দেয়। ঘরে আসে শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্য বাড়ে, সন্তানদের উপর দেবীর কৃপা বর্ষিত হয়। শেষ কথা বলা যে হতে গেলে তাহলে বলা হবে, মাতৃপক্ষ মানেই মা দুর্গার মর্তে আগমন। এই সময় মানুষ নতুন আশার আলো দেখতে পায়। তাই বলা হয় মাতৃপক্ষের সূচনা থেকেই অবশ্যই এই বিশেষ কিছু কাজগুলি এবং নিয়মগুলি অবশ্যই মানুন। ঘরের এক কোণে সামান্য সিঁদুর ছড়িয়ে দিন। এটি শুধু একটি প্রথা নয়, এটি দেবীর আহ্বান, মায়ের কৃপা লাভের প্রতীক, পরিবারের সুরক্ষার বার্তা। অশুভ শক্তি যতই প্রবল হোক না কেন দেবী দুর্গার কৃপায় তা দূর হয়। তাই এই দেবী পক্ষে ঘরে সিঁদুরের মঙ্গল ছড়িয়ে দিন, অর্থাৎ সিঁদুরের মঙ্গল ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ পেতে পারবেন, জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। তো বন্ধুগণ, আশা করছি আজকের এই পর্বটি এবং ব্যাখ্যাটি জেনে অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই নমঃশ্রী হরি নমঃশ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন, ইউনিভার্সকে তিনবার ধন্যবাদ জানিয়ে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।